ভূপন গোপন সংবাদের ভিত্তিতে আমরা এই অ্যাম্বুলেন্সটা আটঅপ করেছি যেটা একচুয়ালি অ্যাম্বুলেন্স না এটাকে অ্যাম্বুলেন্স বানানো হয়েছে গাজা পাচারের উদ্দেশ্যে আমাদের কাছে গোপন সূত্রে খবর আসে যে গাড়ির নাম্বার হলো টি জিরো ফাইভ ডাবল ওয়ান ফাইভ যে এই নাম্বারের একটা গাড়ি যেটাকে অ্যাম্বুলেন্স বানানো হয়েছে সেটা দিয়ে গাজা পাচার করা হবে সে যে আমরা আমাদের থানার নাকাতে কাতে বসে থাকি এবং অ্যাকর্ডিংলি গাড়িটা আসে প্রথমে গাড়িটাকে সিগন্যাল দিলে গাড়িটা সিগন্যাল ডিনাই করে সিগন্যাল ডিনাই করে এগিয়ে যায় এরপর আমরা গাড়িটার পিছনে ধাওয়া করি ধাওয়া করে আমাদের সৃজনস্বরের কাছাকাছি ওইখানে গিয়ে আমরা গাড়িটাকে আটক করি আটক করার পর গাড়িটাকে যখন আমরা চেক করি গাড়ির ভিতরে আমরা দুইজন লোক পাই একজনের নাম হলো টিটন মিয়া বাড়ির সুনামুড়া আরেকজনের নাম হলো মামুন মিয়া উর বাড়ি ও তারা দুজনকে আটক করি এরপর গাড়ির মধ্যে যখন আমরা তল্লাশি চালাই তখন দেখা যায় যে গাড়ির ভিতরে প্রচুর পরিমাণ গাঁজা আছে ঠিক আছে তারপর আমার গা গাঁজাগুলি ওজন করে দেখলাম যে প্রায় দুইশো বাহাত্তর কেজি গাঁজা আছে এই এম্বুলেন্সটার ভিতরে দুইশো বাহাত্তর কেজি জিজ্ঞাসায় তারা কোনো সঠিক উত্তর দিতে পারেনি এবং তারা স্বীকার করেছে তারা এইগুলি সুনামোরা থেকে আসাম নিয়ে যাচ্ছিল তারপর আমরা এই দুশো প্রায় দুশো বাহাত্তর কেজি গাঁজা সিজ করেছি সঙ্গে গাইড সিজ করেছি এবং তারা দুজনকে আমরা অ্যারেস্ট করছি এখন আমরা একটা স্পেসিফিক এফআইআর নিচ্ছি নিয়ে